আজকে নিয়ে আসছি আমি আরেকটি গাছ, বোগেনভেলিয়া। এটা আমি আমাদের ধর্মনগরের বনবীথি নার্সারি থেকে পারচেস করেছি। এটার আইডি বলতে পারবো আমি, এটা আইডি হলো শুভ্রা। জাস্ট আসা শুরু হয়েছে ফুল, একটা ডালেই বেশি এসেছে, এই দেখুন। আর ওইগুলিতেও আসছে, ওই দেখুন। অনেকদিন অপেক্ষা করেছিলাম কবে আসবে, তো আসছে, ওই দেখুন। অনেকদিন অপেক্ষা করেছিলাম কবে আসবে। পুরনো নয় গাছটি, তিন চার মাস হবে। এই দেখুন এখনো ট্যাগ লাগানো রয়েছে। খুব আনন্দ হচ্ছে আমার গাছটিতে ফুল আসা দেখে, খুব আনন্দ হচ্ছে আমার গাছটিতে ফুল আসা দেখে। আর একটা এনেছি, আর একটা এনেছি, এই দেখুন মিনি ফরমোসা। ভিডিওতে সবার কাছে দেখি আমি গাছটি, খুব ভালো লেগেছিল আমার, তাই এনেছি। তিনটে গাছ এনেছি আমি একসাথে। এই দুটোতে কলি আসা শুরু হয়ে গেছে, ফুলও ফুটছে একটা দুটো করে। বাকি জায়গাতে এখনো আসেনি গাছটিতে, এই দেখুন, আশা করি চলে আসবে। এই দেখুন দুটোই আমার কাছে তিন চার মাস আগে এসেছিল। খুব সুন্দর কালারটা না? এটা তো আমি যখন ভিডিওতে দেখেছিলাম তখন আমার কাছে খুব কড়া কালার মনে হয়েছিল, কিন্তু এখন তো একটু হালকা লাগছে। জানি না পরে একটু কড়া হবে কি না, তবুও ভালো লাগছে, একটু আনকমন কালারটা। আপনারা দেখে বলবেন কীরকম লাগছে। এই দুটো আমার গাছ। আর আরেকটা যেটা ক্যালিফোর্নিয়া গোল্ড, সেটাতে এখনও কোনো ফুলের দেখা পাইনি, যখন আসবে তখন দেখাবো গাছটি। এটা আমার একটা কি বলে এটার নামই তো আমি ভুলে যাই সব কিছুর নাম, আপনারা বলবেন কি নাম এটার। এটার সঙ্গে আমার একটা হাইব্রিড জবা গাছ, হলুদ জবা এটা।